আমার যে বউ নাই তা তো তোমার চিন্তা নাই।
আপনার ছেলে লাগিয়া আমার কাছে একটা কালা পাত্রী আছে।
তরে আমরা এখনই খিলাইতাছি।
আরে ghotok সাহেব,
রে কোন দিকে রাখতাছে?
আরে ghotok সাহেব ওদিকে না এদিকে আয়েন,
আরে মকবুল ভাই নাহি?
কথাবার্তা আছে বোন। আচ্ছা ghotok সাহেব, আপনার কাছে কোনো পাত্রী আছে?
আরে আপনার যে বয়স, এই বয়সের কোনো পাত্রী টাত্রী নাই।
আরে ghotok সাহেব এটা কি কন, পাত্রী তো আমার লাগে না, এটা আমার স্যামরার লাগে।
ও বুঝছি, শীত আইছে তো নেপে নিচে উম বাজে না।
হ্যাঁ ghotok সাহেব, আমার ছেলে কইছে ওর নাকি নেপের তলে উম বাজে না।
আরে ভাই চিন্তা করেন না, আপনার ছেলে লাগিয়া আমার কাছে একটা কালা পাত্রী আছে।
আরে কি কইলেন এটা কালা পাত্রী?
আরে বোকা, কালা পাত্রী না, ধলা পাত্রী।
আর আপনি তো কইলেন কালা, আর আপনি কইছেন কালা।
আরে আমি কইছি ধলা। আরে বোকা, আমি কইতেছি ধলা,
এই মিয়া আপনি এখনই কইলেন কালো।
আমি কইছি ধলা।
দূর মিয়া, আপনি কইলেন না কালা।
আরে ভাই উত্তেজিত হইেন না বলেন। আরে ভাই আপনি চেতেন কে? আগে ব্যাপারটা একটু বুঝেন। আঙ্গুর এলাকায় কালা নামে ধলা পাত্রী আছে।
ওটা আগে বুঝে কইবেন না, তাহলে ওটাই ফাইনাল করে দেন। আরে ভাই আপনি এরকম করতেছেন কে?
আরে ভাই ব্যাপারটা বুঝেন নাই, টাকা পয়সা কিছু দেন লাগবো না, বিয়ার বাড়ির যান লাগবো, খরচপাতির একটা বিষয় আছে না।
এই যে নেন টাকা ghotok সাহেব, আমার ছেলের ব্যাপারটা একটু দেখেন।
আচ্ছা ভাই চিন্তা করেন না, ব্যাপারটা আমি দেখতাছি।
ghotok সাহেব আমার ছেলের ব্যাপারটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা আমি দেখতাছি।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে।
আরে শালার এক ghotok তিনবার টেয়া নিয়ে গেছে, পাত্র দেখার নামে কোনো উদ্দেশ্যই নাই কে। আরে আমার মায়াটাই ঠান্ডার মধ্যে কুচু কুচু করে, আর বড় হয়ে গেছে মায়াটার বিয়ে দিয়ে দেন লাগে।
নাম আমার আক্কাস আলী মন্ডল, এই ছাতি আর লাঠি আমার সম্বল। হ্যাঁ অনু কেরামানি চিলেচিলি করতেছে, যাইতে দেখি।
আমার যে বউ নাই তা তো তোমার চিন্তা নাই।
শালা ghotok রে আবার খালি দেয়া ভাই, ওরে লাঠি দিয়ে পিটামু।
এ ভাইজান আপনার নাকি একটা মেয়ে আছে, ফোন রাখেন।
আরে হ আছে তো।
তাইলে ভাই বিয়ে শাদি দিবেন না?
না আমার মায়েরে বিয়ে শাদী দিব না, কোলে করে নিয়ে ঘুরে বেড়াম তো।
তাইলে কুলে করে নিয়ে ঘুরে বেড়ান কে? তাইলে এনে বই আছেন কে?
আরে এর আগে তিন তিনবার টেয়া নিয়ে খাইছুন, পেট ভরে নাই কে?
হায় হায়, আবার ধরা খেয়ে গেলাম নাকি? আরে ভাই রাগ করেন না, আপনার মাইয়ের জন্য ভালো একটা পাত্র আছে। আপনার মাইয়ের জন্য তো যেমন তেমন সল্টু বল্টু পাত্র চলবো না, ভালো একটা পাত্র দেখে রাখছি।
সত্যি নাকি?
ভাইজান আমি কি কোনোদিন মিথ্যা ছাড়া সত্যি কথা কই?
হ্যাঁ কি কইলেন এটা?
থুকু থুকু, আমি কইছি আমি তো কোনোদিন সত্য ছাড়া মিথ্যা কথা কই না।
ও তাহলে তো হইলই,
টাকার লাগে বুড়ে আঙ্গুলটা চুলকে।
আপনারা শরীরটা অভ্যাস গেল না। নেন দুইশো টাকা। এই যে শুনেন, আমার মায়ের লেগে যদি ভালো পাত্র খালি না রাখছেন তারপরে খবর আছে কিন্তু।
আরে ভাই চিন্তা করেন না, আপনার মেয়ের জন্য ভালো একটা পাত্র দেখতাছি, থাকেন যাই গে।
যাই রে ghotok, আজকে ওরে পাইলে মাইরে এলামু। চার চারবার টিয়া নিছে।
কি হইছে রে তোরা? এ না হ্যাঁ,
আর কথা কইন না।
কে কি হইছে?
আরে ভাই ঘটকে চার চারবার টিয়া নিছে, আমার মেয়ের পাত্র দেখবো দেখে, এখনো আমার মায়ের পাত্র দেখে না।
আরে হ, ওই ghotok তো আমার পোলার পাত্রী দেওয়ার কথা কাটে আনিছে, এখানে তো পাত্রী দেয় নাই।
হ, ওই ghotok আমার দলা মাইয়ে দেওয়ার কথা হইয়া কালা মাইয়ে দিছে।
আরে তুই তো মানুষটাই খেলা।
আর ওটা তো ghotok না, ওটা ঘটকের পাতি যাইরা আঙ্গ চারজনের টেয়া নিয়ে শেষ করে ফেলাইছে। চলো তো আজকে শেষ করে থুই।
হ্যাঁ চলো আজকে আরাম দাদের মাইরা লাবু আজকে
চলো চলো, মার
আমার গুয়ার মধ্যে বিস্ফোট হইছে, আহা আহা।
আজকে মাইরে।
চারজনের টেয়া খেয়ে শেষ করে ফেলাইছে আজকে।
এ ghotok সাহেব,
এই ghotok সাহেব বাড়িতে নাই?
এ ghotok সাহেব,
আহা ghotok সাহেব, নামটা ফুটাইতে যে কত কষ্ট হইছে। আর কিছুক্ষণ হোক, নামটা শুনতে আমার খুব ভালো লাগতেছে। আহ ডাকতে থাক।
এই বদমাশ, কোন আছিস বেড়া ghotok?
কি হইলো? আসসালামু আলাইকুম, কি হইছে তোমাগো?
আপনার জন্য এত বড় ব্যবস্থা রাখছি।
আহ ভালোই তো।
হ্যাঁ আমিও তো আপনার লিগে মিষ্টির ব্যবস্থা করছি।
আমি তো তোমার জন্য হালুয়ার ব্যবস্থা করছি।
আমিও হালুয়া ব্যবস্থা করছি।
এক হাতে কি সবার বাড়িতে আবার?
হ হ, সবাই একসাথে খিলামু।
আমার যে ছোট পেট, এক হাতে তো সবার বাড়ি খাবার পাবো না। প্রথমে এর বাড়ি খামো, তারপরে এর বাড়ি খামো, তারপরে এর বাড়ি খামো, তারপরে এর বাড়ি খামো।
তরে আমরা এখনই খিলাইতাছি।